আমার নবী বললেন ভাই জিব্রাইল আমাকে দুইটা প্রশ্নের জবাব জানায় দাও আমি তো দরদি কান্দারি নবী আমি তো চাই মানুষ যেন রাস্তা থেকে জান্নাতের রাস্তা পায় রাস্তা থেকে হেদায়তের রাস্তা পায় আমি তো এই জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ এক নম্বরের প্রশ্নের জবাব হলো আপনার ডান হাতের সাহায্য আঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা এমন বরকত দান করেছেন আপনি যখন ইশারা করবেন ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দি হয়ে যাবে আল্লাহর নবীর মনটা এবার বেজার না খুশি জোরে আওয়াজ দিয়া বলুন বেজার না খুশি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন কবল বললেন জিবরিল আমিন ভাই আমাকে দুই নম্বরের প্রশ্নের জবাবটা জানায় দাও জিবরিল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ দুই নম্বরের প্রশ্নের জবাব হলো সে তো একজন বাদশা মানুষ টাকার অভাব নাই ধন সম্পদের অভাব নাই কোন দিক দিয়ে তার কোনো কমতি নাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তার মনের ভিতরে একটা জ্বালা তার মনের ভিতরে একটা অশান্তি অশান্তিটা হলো সন্তানের জন্য একটা অশান্তি সন্তান না থাকলে এরকম ভাবে মানুষের অন্তরে অশান্তি থাকেন না থাকে না আর একটু জুড়ে কই তারে কিন্তু তার সন্তান নাই এমন না তার সন্তান আছে বিন্তু কাকাল হাজারি পাথরের মতন একটা সন্তান আছে যেই সন্তানের হাত নাই যেই সন্তানের পা নাই যেই সন্তানের চক্ষু নাই অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই নাই সন্তান ছিল না ভালো কথা এমন সন্তান পাথরের মধ্যে পাথরের মতন পাওয়ার পরে তার অশান্তিটা কমছে না বাড়ছে সন্তান ছিল না বলো কথা আর সন্তান দিছে আল্লাহ কিন্তু সন্তানের হাত নাই পা নাই অঙ্গ কোনো কিছুই নাই মানুষ তো বলবে দেখবে মন্ত্রীর একটা সন্তান দিছে আল্লাহ যার হাত পাও কিচ্ছু নাই তারা চেয়ারম্যান বানাইবে দূরের কথা মেম্বার বানাইবে দূরের কথা তারা তো সদস্যই বানাইতে পারতো না এই টেনশনটা হলো তার দুই নম্বরের প্রশ্নের জবাব এই হলো তার দুই নম্বরের প্রশ্নের জবাব ইয়ারসল্লাহ আপনি দুইটা প্রশ্নের জবাব জানিয়ে দেন নবীজি আনন্দে আত্মহারা নবীজি খুশিতে বাগ বাঘ হয়ে বাদশার কাছে চলে গেলেন বাদশায় মনে মনে মুসকি আসে বাদশায় মনে মনে কি করে মুসকি আসে মুল্লাবে দুইটা প্রশ্নের জবাব দিব জীবন তো ফার কথা না আল্লাহর নবী বললেন ও বাদশাহ আকাশের দিকে তাকাও ও বারো হাজার লোক তোমরাও আকাশের দিকে তাকাও যারা বারাটিয়াল বাহিনী আনছিল তারা কি ঘুমাই রইছে না তারাও আছে আবু জেহেলও আছে উদ্বা সাহিবা আছে অলিদিবনে মগিনা আছে সবাই আছে সবাইকে বললেন তোমরাও আকাশের দিকে তাকাও সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে আকাশের দিকে তাকাইছে সরকার আলম নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম সাল্লাম শাহাদত আঙ্গুলটা ইশারা করছেন ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিকণ্ডিত হয়ে গেছে চন্দ্র দ্বিকণ্ডিত হয়ে গেছে জুড়ে জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহ আকবার কাউনাই কামুখ তার খোদা তুমক বানা امت کن کا بن کو خدا تم کو بنایا امت کن کا بن کو خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کے نبی ہے تجدار مدینہ ہمارا تم عربی ہے ইশারা জুড়ে জুড়ে আওয়াজ দিয়া বলুন না আল্লাহ আকবার বাদশার মাথাটাও ছিল মুহূর্তের ভিতরে নিশো হয়ে গেছে আয়াহ কি করলাম আর কি হয়ে গেল এমন প্রশ্ন করলাম প্রশ্নের জবাব তো পেয়ে গেলাম আমার নবীজি ডাক দিয়া বললেন তুমি এবার প্রস্তুতি গ্রহণ করো তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব জানার জন্য মনে মনে হয়তো আকাশের প্রশ্ন দিয়ে দিছে আমার মনের সংবাদ তো দিতে পারবে না নবীজি বললেন তুমি তো বাদশাহ মানুষ তোমার টাকার অভাব নাই তন সম্পদের অভাব নাই তারপরেও তোমার মনের ভিতরে কিসের জ্বালা কিসের অশান্তি ও বাদশা শুনিয়া রাখো তোমার হলে একটা সন্তান পাওয়ার সাহ অশান্তি ছিল জীবনের শেষ প্রান্তে বিন্তু কাকাল হাজারি পাথরের মতন একটা সন্তান পাইস সন্তান ছিল না এমন একটা অশান্তি ছিল এই সন্তানটা পাওয়ার পরে তোমার অশান্তিটা বেড়ে গিয়েছে এই হলো তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে লেখা হয় বাদশার দুইটা চোখের পানি আর ধরে রাখতে পারে না মুহূর্তের ভিতরে বাদশা দুইটা চোখের পানি এরকম ভাবে জর্জর করে ফেলে

আইসিল এক দুশে আর হাসিল হইছে আরেক উদ্দেশ্য ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ইসলাম বেদিন বেঈমান হইয়া আল্লাহর নাফরমান হয়ে আসছিলাম আপনার শত্রু হয়ে আসছিলাম আপনার বন্ধু হয়ে এবার মক্কা থেকে যেতে চাই ইয়া আল্লাহ আমার সামদেশের মধ্যে যাইয়া আমি কি করব আমাকে কিছু দায়িত্ব দিয়া দেন নবী বললেন তুমি তো বাদশাহ মানুষ তোমার কথা তো তোমার জনগণ শুনবে তুমি কি করবা জানো তুমি মানুষদেরকে কালেমার দাওয়াত দিবা কোরআনের দাওয়াত আবাদ দিবা দিনের দাওয়াত দিবা ইসলামের দাওয়াত দিবা এবার দায়িত্ব দায়িত্ব পাইয়া বাদশাহ তার বারো হাজার লোক নিয়ে রওনা হয়ে গেল মক্কা থেকে সিরিয়ায় সামদেশে যাবে সামদেশে যাইয়া বাড়ির একবারে কাছাকাছি চলে গেছে কোথায় চলে গেছে কাছাকাছি চলে গেছে কাছাকাছি যখন চলে গেল বাদশাহ মানুষ তার বাড়িটা বাউন্ডারি দেওয়া বাউন্ডারির মধ্যে একটা গেট আছে গেটের মধ্যে একটা কলিং বেল আছে বাড়ির একবারে কাছাকাছি চলে গিয়া যখন বাদশাহ তার গেটের কাছে যখন ওই কলিং বেলের মধ্যে চাপ দিল বাচ্চার বাড়ির বাউন্ডারির ভিতর থেকে কে যেন আব্বা আব্বা বলে ডাকে বাচ্চা বলে আমার তো কোনো ছেলেও নাই আমার তো কোনো মেয়েও নাই যেমনই একটা সন্তান ছিল বিন্তু কাকাল হাজারি পাথরের মতন একটা সন্তান ওই সন্তান তো কথা বলতে পারে না ওই সন্তান তো হাঁটতে পারে না ওই সন্তান তো চোখ দ্বারা দেখতে পারে না বাউন্ডারির ভিতর থেকে আওয়াজ ছিল না অঙ্গ প্রত্যঙ্গ ছিল না এবার দরওয়াজা খুলে দেওয়ার পরে গেইটের ভিতরে প্রবেশ করলেন মেয়েকে জিজ্ঞাসা করেন মা তোমার এই হালত কেমন করে হলো বলে গত রাত্রিতে আমি যখন ঘুমিয়েছিলাম ঘুমের রাত্রিতে দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের ন্যায় সুন্দর চেহারার অধিকারী এমন একজন ব্যক্তি আইসা আমাকে বলতেছে আপনি নাকি কালেমা পরে মুসলমান হয়ে গেছেন আপনার কালেমার দাওয়াত শোনার পরে আমাকে কালেমার দাওয়াত দিলেন আমিও স্বপ্ন যুগে কালেমা পড়লাম মুসলমান হয়ে গেলাম ওগো আমার আব্বা আমি কালেমা পরে মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে আমার সাড়ে তিন হাত বডি আমার আল্লাহ সুস্থ করে দিয়েছে বাচ্চার মেয়েও কালেমা পড়লো মুসলমান হলো অসুস্থ মহিলাটা মেয়েটাকে আল্লাহ সুস্থ বানায় দিয়েছেন আল্লাহর কুদরতের কথা বলতে বলতে এই পর্যন্ত আসলাম আল্লাহর কুদরত প্রকাশ পেয়ে আল্লাহ তালা আল্লাহর নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম এরকম ভাবে কালেমার দাওয়াত দিয়েছেন কিন্তু নবীজি বাদশাকে অবয় করেন না কোনো এরকম ভাবে প্রভাবশালী কেউ করেন না নবীজি যেই দায়িত্ব নিয়ে এসেছেন সেই দায়িত্ব পালন করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের দারে দারে যাইয়া কোরআনের দাওয়াত দ্বীনের দাওয়াত ইসলামের দাওয়াত দিয়েছেন যারা দাওয়াত গ্রহণ করেছে তারা দুনিয়াতেও দামি হয়ে গেছে আখেরাতেও তারা জান্নাতের মেহমান হয়ে যাবে জরে বলুন ঠিক কিনা আমরাও আল্লাহ তাআলা কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে আমরাও জান্নাতের মেহমান হতে চাই কি চাই না চাই কারা কারা হাত তুলে আল্লাহর দেখায় হ্যাঁ দুইটা হাত উঁচু করে রাখি গুম ভাঙব আর একটা আওয়াজ দিব নারায়ে তাকবীর আল্লাহু আর একটু জোরে পিছনের ভাইসহ সবাই আওয়াজ দিবেন নারায়ে তাকবীর কোরআন সুন্নার আলো কোরআন সুন্না যেখানে মসজিদ মাদ্রাসা যেখানে আল্লাহ আমাদের সব্বাইকে কবুল করুক আমিন আমরাও জান্নাতে যেতে চাই এরকম ভাবে জান্নাতের মধ্যে আমরা সবাই একসঙ্গে আমাদের সাক্ষাৎ হোক আমরা চাই তো ইনশাআল্লাহ যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহর কথা মানতে হবে আল্লাহর নবী মোহাম্মদ হবে কিভাবে আল্লাহর নবী বিশ্ব নবী মোহাম্মদ সালামের আদর্শ গ্রহণ করব আল্লাহ বলেন যে ব্যক্তি দুইটা কাজ করবে ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে যে ব্যক্তি দুইটা কাজ করবে ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে আমরা দুইটা কাজ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই কি চাই না আরেক প্রজনে বলুন চাই কি চাই না